জোয়াদ।
হ্যাঁ, চলুন এবারে।
ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন।
এই অক্ষরগুলো যদি অন্য অক্ষরের সাথে মিলিয়ে মিলিয়ে আসে, কারোর সঙ্গে লামের সঙ্গে, আপনি দেখুন মিমের সঙ্গে, বা আপনি দেখুন এরকম জিমের সাথে, মানে যার সঙ্গে আসবে এই আলিফটা, তখনকার আকৃতি কেমন হবে,
হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারছেন?
আচ্ছা।
তো সেই আকৃতিগুলো এই নিচের লাইনে দিয়ে দিয়েছে।
হুম।
এই বাটা যদি অন্য অক্ষরের সাথে মিলিয়ে আসে, এই দুই ধরনের আকৃতি আসবে। তাটা যদি অন্য অক্ষরের সাথে মিলিত আসে, তাহলে এই দুই ধরনের আকৃতি আসবে।
জি।
তারপরে জিমটা যদি আপনার অন্য অক্ষরের সাথে মিলিতভাবে আসে, তো এই নিচের আকৃতিটা আসবে।
জি।
তারপরে দালটা যদি আসে, দালটা অন্য অক্ষরের সঙ্গে মিলিয়ে আসলে এই রকম ধরনের দাল আসবে।
জি।
ওরকম প্রতিটা অক্ষরে প্রতিটা অক্ষরে এই যে উপরের লাইন রয়েছে, এই নিচের লাইনগুলো দেওয়ার কারণ হলো যে উপরের লাইনগুলো তো আসবে, কিন্তু অন্যজনের সঙ্গে যখন মিলিয়ে আসবে, তখন এই নিচের নিচের এই আকৃতিগুলো আসবে।
জি। জি। জি।
বুঝতে পেরেছেন তাহলে?
জি। জি।
হ্যাঁ, এটা শুধু চিনতে হবে, বাকি আর কিছু নয়।
জি।
তাহলে পড়বেন কিরকম ভাবে, পড়ার তরিকাটা কেমন হবে? পড়ার তরিকা হবে আলিফ আলিফ আলিফ।
আলিফ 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 আলিফ।
হ্যাঁ, বা বা বা।
আলিফ আলিফ বা বা।
দেখুন আলিফ,
তা।
আলিফটা যখন বলবেন, আলিফ যে কটা আছে এইগুলো শুধু বলবেন, যে আলিফ আলিফ আলিফ।
হুম,
তারপরে বা যে কটা আছে ওই রকম বা কটা পুরো বলতে হবে, বা বা বা। বলুন আগে আরো কিছু দিয়ে দিই, তাই না?
জি।
হ্যাঁ, দেখুন যতটুকু আপনি লোড নিতে পারবেন, যতটুকু পড়া তৈরি করতে পারবেন, ততটুকু পড়া আমি দেব।
হুম।
বেশি দিয়ে আপনি কাঁচা কাঁচা থেকে যাবে এমনভাবে করব না, বুঝতে পেরেছেন?
জি। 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 জি।
আর এখন শুরু শুরু, এখন এক দুদিন প্রতিদিন পড়াবো, মানে যতক্ষণ না পর্যন্ত কায়দা চলে আসবে। এখন অক্ষর চেনা চলছে, এখন প্রতিদিন আপনাকে আমি ক্লাসেই পড়াটাই করব, যাতে যেখানে যা সমস্যা হয় সেগুলো ধরার জন্যে।
জি।
বুঝতে পেরেছেন?
জি।
আর এরপরে আমি একদিন পড়া দেব, তার পরের দিন ওই পড়াটা শুনবো, আবার তার পরের দিন নতুন পড়া দেবো ক্লাসে এসে।
জি। জি।
মানে একদিন ক্লাস করবো, একদিন ক্লাসে না এসে শুধু হোয়াটসঅ্যাপে ভয়েস কলে পড়াটা শুনবো।
জি। জি। জি।
নুন খ ইয়া হা বা জিম বা মিম ইয়া মিম নুন মিম তা মিম সা মিম বা ইয়া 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 নুন ইয়া তা ইয়া সা ইয়া নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম। নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন। জিম হা খ, হা সা, খ বা, জিম তা, তা হা তা, ইয়া জিম বা, সদ হা বা, বা খ তা, তা হা হা, বা তা, ইয়া হা, তা হা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম। তো এতটুকু এই পৃষ্ঠা পর্যন্ত থাক। ক পৃষ্ঠা তাহলে পড়া দিলাম? এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, নাকি আরো এক পৃষ্ঠা দিয়ে দেব?
না হুজুর, ওটাই থাক, না গুলিয়ে যাবো।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, তিন পৃষ্ঠা থাক। সুন্দরভাবে পড়া তৈরি করে আসবেন, আর আমি একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে আপনার কাছে পাঠিয়ে দেবো, ওটা দেখে দেখে তৈরি করে আসবেন। আর এই ক্লাস ভিডিওটাও আপনার কাছে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
ঠিক। ঠিক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।